আসসালামু আলাইকুম দাদুরা, তোমাদের মন খারাপ কেন?
না দাদু, কিন্তু আমাদের একটা বিষয় জানার ছিল।
ও আচ্ছা, বল দেখি তোমরা কি জানতে চাও?
আম্মু বলেছেন সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে, কিন্তু কেন?
কারণ হলো বিসমিল্লাহ বললে আল্লাহ বরকত বাড়িয়ে দেন তাই। তাছাড়াও বিসমিল্লাহর মধ্যে আল্লাহর সব নাম বিদ্যমান রয়েছে, তাই আল্লাহর রহমত ও বরকতের জন্যই বিসমিল্লাহ বলতে হবে।
আচ্ছা দাদু, যদি আমরা কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে কি করব?
যদি ভুলে যাও তাহলে মনে পড়লেই সাথে সাথে পড়বে বিসমিল্লাহি আওয়ালাহু আখিরাহু, তাহলেই শুরু থেকে শেষ পর্যন্ত পড়া হয়ে যাবে।
তাহলে তো চমৎকার, আমরা এখন থেকে সব সময় সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো।
এর জন্য দোয়া করবেন দাদু।
আমরা এখন থেকে সব কাজের শুরুতে
শুরুতে বিসমিল্লাহ বলবো।